স্বরূপকাঠি উপজেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে মোহাম্মদ মাহমুদ হোসেনের মতবিনিময়। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধি তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুর ২ আসনের মনোনয়ন প্রত্যাশী জননেতা মোহাম্মদ মাহমুদ হোসেন নেসারাবাদ উপজেলা বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের সাথে মতবিনিময় করেছেন। শুক্রবার ২৩ আগস্ট দুপুরে তার ভান্ডারিয়া বাসভবনে ওই মতবিনিময় করেন। উক্ত সভায় কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এস কে নোমানের সঞ্চালনায় দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন ভান্ডারিয়া সরকারি কলেজের সাবেক ভিপি জননেতা মোহাম্মদ মাহমুদ হোসেন। এ সময় তিনি বলেন, আমি জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, দল যদি আমাকে নমিনেশন দেয় আমি পিরোজপুর ২ আসনে নির্বাচন করব এবং তারেক রহমানের নির্দেশনা মতে আমি মাঠে কাজ করে যাচ্ছি। তিনি দলের সকল নেতাকর্মীকে ধৈর্য ধারণ করার জন্য বলেছেন, সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আহ্বান জানান। এছাড়াও আরও বক্তব্য রাখেন স্বরূপকাঠি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমামউদ্দিন তালুকদার, ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার কাজী ইলিয়াস রুবেল, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক পলাশ মণ্ডল, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফজাল খান, পিরোজপুর জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক কাজী মঈনউদ্দিন ওয়াসিম, সহ সাংগঠনিক সম্পাদক মাহিদ খান, স্বরূপকাঠি উপজেলা ছাত্রদল কমিটির সদস্য ওয়াহিদুজ্জামান রিফাত, নিয়াজ মাহমুদ, স্বরূপকাঠি উপজেলা শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক সুলতান তালুকদার প্রমুখ। এছাড়াও ভান্ডারিয়া স্বরূপকাঠির আরও নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি উপস্থাপনায় ছিলাম, ফর্মালিটি মেনটেন করলাম না। আগে আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে এই হাসিনার মতো দানব 7ই জানুয়ারি যে নির্বাচন হওয়ার পরে আমরা অনেকেই ধরে নিয়েছিলাম যে আরো 5 বছর ওই অত্যাচার আমাদের সহ্য করা লাগবে। ওনার কিছু ভুল, ওনার দাম্ভিকতা।